আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতন ভিডিওতে আমি আছি শাকিল। তো আজকে আপনাদের জন্য কিছু নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আমাদের কাছে বর্তমানে যে সকল নতুন গাড়িগুলো পাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড কিন্তু আমাদের কাছে নতুন আসছে, সেই গাড়িগুলো পাচ্ছেন, সেই গাড়ি সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসলাম। তো আসুন আমরা ভিডিওতে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকে আপনাদের প্রথমে যে গাড়িটা দেখাবো সেই গাড়িটা কিছুক্ষণ আগেই আমাদের কাছে আসছে। গাড়িটা নিউ না Mahindra Arjun Ultra six zero five dual ক্লাসের গাড়ি, six zero five dual clutch, দুই হাজার বিশ সালের model. Six zero five dual clutch দুই হাজার বিশ সালের মডেল। গাড়িটা মাত্র ছত্রিশশো সত্তর ঘন্টা চলা, মাত্র ছত্রিশশো সত্তর ঘন্টা চলা, শুধুমাত্র ট্রলি চলা গাড়ি, শুধুমাত্র ট্রলি চলা গাড়ি। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স কিছুই খোলা পড়েনি, ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করা আছে, ফ্রেশ কন্ডিশনের six zero five Arjun Ultra dual clutch, শুধুমাত্র ট্রলি চলা গাড়ি। যারা শুধু গাড়ি নিতে চান তারা শুধু গাড়িও নিতে পারবেন, আর যারা ট্রলি সহ নিতে চান ট্রলি সহ নিলেও ট্রলি সহ দেয়া যাবে। দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের ট্রলি, ট্রলির অবস্থাও খুব ভালো অবস্থায় আছে। Six zero five Arjun Ultra দুই হাজার বিশ সালের মডেল। তো যে সকল ভাইরা এমন ফ্রেশ কন্ডিশনে সিক্স জিরো ফাইভ অর্জুন গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের অর্জুন আলট্রা ডুয়েল ক্লাচ। যারা শুধু গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য শুধু গাড়ির দাম নির্ধারণ করা হয়েছে সাড়ে সাত লক্ষ টাকা, আর ট্রলি সহ নিলে দাম পড়বে নয় লাখ টাকা।
ট্রলি সহ নয় লক্ষ, আর শুধু গাড়ি নিলে সাড়ে সাত লক্ষ। আসুন আরও একটি গাড়ি দেখাই। এটা মাহিন্দ্রা নভো গাড়ি, দুই হাজার সতেরো সালের মডেল। এই গাড়িটাও রানিং অবস্থায় আছে। এই গাড়িটাও ট্রলি সহ দেওয়া যাবে এবং শুধু গাড়ি নিলে শুধু গাড়িও দেওয়া যাবে। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স খোলা নাই, ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পে কাজ করা আছে। দুই হাজার সতেরো সালের মডেল মাহিন্দ্রা নভো গাড়ি। এই গাড়িটার শুধু গাড়ির মূল্য চাচ্ছি আমরা চার লক্ষ টাকা, আর ট্রলি সহ নিলে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, সবগুলা গাড়িতেই দামাদামি করার সুযোগ আছে। ট্রলির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের ট্রলি। ট্রলি সহ নিলে পাঁচ লক্ষ ষাট, শুধু গাড়ি নিলে চার লক্ষ। সবাই সবসময় আমাদেরকে দামের কথা জিজ্ঞেস করেন, বারবার বারবার রিকোয়েস্ট করেন যেন আমরা ভিডিওতেই দাম বলে দিই। তো আপনাদের রিকোয়েস্টের কারণে এখন থেকে ভিডিওতে আমরা দাম বলে দিচ্ছি। তো যে সকল ভাইরা এমন ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা নভো গাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল দিয়ে এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে গাড়ির ডিটেলস জানতে পারবেন। তো আসুন আরও একটা নভো গাড়ি দেখাই। এই গাড়িটাও দুই হাজার আঠারো সালের মডেল। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স খোলা হয়নি, ফুয়েল পাম্প ক্লাচ প্লেটের কাজ করা আছে।
টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল টায়ার আছে, খুব ভালো কন্ডিশনের টায়ার। গাড়িটা চাষে ব্যবহার হওয়া গাড়ি। এই গাড়িটার সাথে রোটার আছে, রোটার সহ নিলে আমরা গাড়ির দাম চাচ্ছি সাড়ে ছয় লক্ষ টাকা। রোটার যদিও এখনও পিছন লাগানো নাই, লাগানো ছিল, খোলা আছে। রোটার সহ নিলে আমরা গাড়ির দাম চাচ্ছি সাড়ে ছয় লক্ষ টাকা এবং রোটার বাদে নিলে, শুধু গাড়ি নিলে ছয় লক্ষ টাকা। তো আমাদের কাছে বর্তমানে এই দু একদিনের ভিতরে এই নতুন তিনটা গাড়ি আসছে, আর বাকি যেগুলো আসছিল নিউ হল্যান্ড গাড়ি ওগুলো বিক্রি হয়ে গেছে। তো ওইগুলোর ভিডিও আর ওইভাবে দিতে পারলাম না, কারণ বিক্রি হয়ে গেছে গাড়িগুলা। আর বাকি যে গাড়িগুলো আছে সোনালিকা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িগুলোর ভিডিও আমরা ইতিমধ্যে আগেও আমাদের চ্যানেলে আপলোড করছি। এই গাড়িগুলো সম্পর্কে আপনারা জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে রিকোয়েস্ট করব, যে সকল ভাইরা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছায় যায়। এবং যে সকল ভাইরা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যাতে করে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই তিনটা গাড়ির ডিটেলস বললাম। আর যদি আপনারা আরও গাড়ির ডিটেলস জানতে চান তাহলে আমাদের কমেন্টস করবেন, আমরা কমেন্টসে এবং মেসেজে মেসেঞ্জারে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।